আজ এগারো জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। রাজসাক্ষী বড় ফ্যাক্টর। সাগরপথের অভিবাসীদের আশ্রয় অধিকার স্থগিত করল গ্রিস। ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। আমরা আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি, হাসনাত আবদুল্লাহর। গাজায় চিকিৎসা নিতে গিয়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারালো দশ শিশু। ঋণ পরিশোধ না করায় তালাবদ্ধ নারী। জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান আবুল বারাকাত গ্রেপ্তার। গ্যাস সংকটে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ। দুনিয়া আখেরাতের কল্যাণ বয়ে আনে ইসলামী অর্থনীতি। বন্যার্ত বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জামাতের আমিরের।